Welcome back to my channel. তো আজকে সকালবেলা ভোরবেলা ভোরবেলা ঘর থেকে বেরোলাম, তারপরে দেখুন টাউনে আসলাম। আসার পরে আমাদের গাড়িগুলি রাখলাম, যে রাখার পর দেখুন চারিদিকে কি কুয়াশা, কুয়াশার জন্য কিছুই দেখা যাচ্ছে না। দেখুন আপনাদেরকে আমি ভিউটা দেখাচ্ছি, এই দেখুন। তো সব দিকে প্রচুর কুয়াশা, মানে কিছুই দেখা যাচ্ছে না। সামনে দেখা যাচ্ছে আর পিছন দিকে তো কিছুই দেখা যাচ্ছে না। এই দেখুন ভিউগুলো দেখুন, আপনাদেরকে দেখাচ্ছি। এই দেখুন দূরের গাড়িগুলি দেখুন, কিছুই দেখা যায় না, মানে এত পরিমাণ কুয়াশা। এই দেখুন কিছুই দেখা যাচ্ছে না, শুধু খালি গাড়িগুলি যে আসা যাওয়া করছে, গাড়িগুলি দেখা যাচ্ছে। এর মধ্যে দেখুন চতুর্দিকে দেখুন কি কুয়াশা, কিছুই দেখা যাচ্ছে না। এই দেখুন, তো দেখুন চারিপাশে কি কুয়াশা। যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে অবশ্যই আপনারা লাইক কমেন্ট করতে ভুলবেন না। এরকম ভিডিও পেতে অবশ্যই লাইক কমেন্ট করবেন। ধন্যবাদ সবাইকে।